আসসালামু আলাইকুম। ক্রিকেট কি এখন আর ভদ্রলোকের খেলা আছে, নাকি এটি পুরোপুরি রাজনীতি আর টাকার খেলায় পরিণত হয়েছে? বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসি, যাদের কাজ সবার প্রতি সমান বিচার করা, তারা কি আজ কেবল একটি নির্দিষ্ট দেশের এজেন্ডা বাস্তবায়নে ব্যস্ত? এমন প্রশ্ন কিন্তু আমি করছি না, এই বিস্ফোরক অভিযোগ তুলেছেন পাকিস্তানের কিংবদন্তি স্পিনার সাঈদ আজমল। আর এই আগুনের মধ্যে ঘি ঢেলেছেন কামরান আকমল, যিনি সরাসরি বাংলাদেশের মুস্তাফিজুর রহমানের নিরাপত্তা ইস্যু টেনে এনে ভারতকে কাঠগড়ায় দাঁড় করিয়েছেন। ভারতের দাদাগিরি, আইসিসির নীরবতা এবং বাংলাদেশের নিরাপত্তা শঙ্কা, সব মিলিয়ে আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব বিশ্ব ক্রিকেটের পর্দার আড়ালের এক ভয়ানক সত্য। সঙ্গেই থাকুন। দর্শক, বিশ্ব ক্রিকেটে ভারত বা বিসিসিআইয়ের প্রভাব নিয়ে কানাঘুষা নতুন কিছু নয়, কিন্তু এবার সেই গুঞ্জনকেই প্রকাশ্যে এনেছেন পাকিস্তানের সাবেক স্পিনার সাঈদ আজমল। তিনি কোনো রাখ ঢাক না রেখেই সরাসরি আঙুল তুলেছেন আইসিসির দিকে। তার মতে, আইসিসি এখন আর কোনো নিরপেক্ষ সংস্থা নয়, বরং তারা ভারতের স্বার্থ রক্ষার এজেন্সিতে পরিণত হয়েছে। করাচিতে একটি অনুষ্ঠানে কথা বলতে গিয়ে আজমল যে ভাষায় আইসিসির সমালোচনা করেছেন, তা রীতিমতো তোলপাড় ফেলে দিয়েছে ক্রিকেট পাড়ায়। একজন সাবেক তারকা যখন বলেন যে আইসিসি ভারতের হয়ে কাজ করছে, তখন সাধারণ দর্শকদের মনেও সন্দেহের দানা বাঁধতে শুরু করে। আজমলের এই বক্তব্যের গভীরতা আসলে কতটুকু, সেটা আমাদের বোঝা দরকার। তিনি মনে করেন, আইসিসি যদি সত্যিই ক্রিকেটের অভিভাবক হতো, তবে তারা সব দেশের জন্য একই আইন প্রয়োগ করত। কিন্তু বাস্তবে আমরা কি দেখছি? আমরা দেখছি আইনের দ্বিমুখী আচরণ, যা ক্রিকেটের জন্য মোটেও শুভ নয়। সাঈদ আজমল তার বক্তব্যে খুব পরিষ্কারভাবেই ভারত ও পাকিস্তানের ক্রিকেট সম্পর্কের উদাহরণ টেনে এনেছেন। আমরা সবাই জানি, ভারত দীর্ঘদিন ধরে পাকিস্তানে গিয়ে খেলতে অস্বীকৃতি জানিয়ে আসছে। রাজনৈতিক কারণ দেখিয়ে তারা এশিয়া কাপ বা চ্যাম্পিয়ন্স ট্রফির মতো টুর্নামেন্টেও পাকিস্তানে দল পাঠাতে চায় না। কিন্তু মজার ব্যাপার হল, আইসিসি এই ব্যাপারে একদম নিশ্চুপ থাকে অথবা ভারতের সিদ্ধান্তকেই মেনে নেয়। আজমলের ক্ষোভ ঠিক এই জায়গাতেই। তিনি প্রশ্ন তুলেছেন, অন্য কোনো দেশ যদি নিরাপত্তার অজুহাত দেখিয়ে ভারতে খেলতে না যেত, তবে আইসিসি কি একই রকম নমনীয় আচরণ করত, নাকি সেই দেশের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হতো? ভারতের বেলায় আইসিসির এই যে জি হুজুর মনোভাব, সেটাই প্রমাণ করে যে সংস্থাটি আসলে শক্ত অবস্থান নিতে ব্যর্থ। তারা বিসিসিআইয়ের বিশাল অর্থের কাছে নিজেদের নীতি বিসর্জন দিয়েছে বলে মনে করছেন অনেক বিশ্লেষক। সাঈদ আজমলের ভাষায়, ভারতের পাকিস্তানে না যাওয়ার পেছনে কোনো যৌক্তিক ক্রিকেটীয় কারণ নেই। নিরাপত্তা ব্যবস্থা এখন পাকিস্তানে অনেক উন্নত এবং অন্যান্য বড় দলগুলো সেখানে সফর করে গেছে। কিন্তু ভারত শুধুই রাজনৈতিক দাবার চাল হিসাবে ক্রিকেটকে ব্যবহার করছে, আর আইসিসি, তারা এখানে নীরব দর্শকের ভূমিকা পালন করছে।
আজমল দাবি করেছেন, আইসিসি চাইলেও ভারতের বিরুদ্ধে কিছু বলতে পারে না, কারণ ভারতীয় ক্রিকেট বোর্ডের আর্থিক প্রভাব এত বেশি যে আইসিসি তাদের কথার বাইরে যাওয়ার সাহস পায় না। এটা কি সত্যিই কোনো আন্তর্জাতিক সংস্থার চরিত্র হতে পারে? যদি একটি দেশ পুরো সংস্থাকে জিম্মি করে রাখে, তবে সেই সংস্থার অস্তিত্ব থাকা না থাকা সমান কথা। আজমল মনে করেন, এভাবে চলতে থাকলে ক্রিকেটের বিশ্বায়ন মুখ থুবড়ে পড়বে এবং ক্রিকেট গুটি কয়েক দেশের খেলায় পরিণত হবে। আইসিসির নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে আজমল আরও বলেন, যদি তারা নীতিগত সিদ্ধান্ত নিতে না পারে, তবে তাদের কার্যক্রম নিয়ে তদন্ত হওয়া উচিত। বিশ্ব ক্রিকেটের সামগ্রিক স্বার্থ রক্ষা করা আইসিসির প্রধান দায়িত্ব, কিন্তু তারা যদি কেবল ভারতের স্বার্থ রক্ষা করতে ব্যস্ত থাকে, তবে ছোট বা মাঝারি শক্তির দলগুলো কোথায় যাবে? আজমলের এই মন্তব্য আসলে উন্নয়নশীল ক্রিকেট দেশগুলোর মনের কথাই প্রতিধ্বনিত করেছে। আমরা দেখেছি কিভাবে ফিউচার ট্যুর প্রোগ্রাম বা এফটিপি বন্টনের সময় বড় তিন মোড়ল, বিশেষ করে ভারত, নিজেদের সুবিধা মতো সূচি সাজিয়ে নেয়। সেখানে আইসিসি কোনো বাধা দেয় না। এই যে বৈষম্য, এই যে অবিচার, এটা দিনের পর দিন চলতে থাকায় সাইদ আজমলের মতো তারকারা এখন মুখ খুলতে বাধ্য হচ্ছেন। তিনি স্পষ্টভাবেই বলেছেন, আইসিসির স্বাধীন ভূমিকা থাকা জরুরি, নতুবা এই সংস্থার প্রতি মানুষের বিশ্বাস উঠে যাবে। দর্শক, এই অনুষ্ঠানে শুধু পাকিস্তান বা ভারতের কথাই ওঠেনি, খুব গুরুত্বের সাথে উঠে এসেছে বাংলাদেশের প্রসঙ্গ। আর এই বিষয়টি সামনে এনেছেন পাকিস্তানের আরেক সাবেক উইকেটকিপার ব্যাটার কামরান আকমল। তিনি ভারতের মাটিতে খেলতে গেলে অনেক সময় প্রতিবেশী দেশ হিসাবে পাকিস্তান ও বাংলাদেশকে বাড়তি মানসিক চাপের মুখে পড়তে হয়। কামরান আকমল বাংলাদেশের অবস্থানকে সম্পূর্ণ যৌক্তিক বলে দাবি করেন। তিনি মনে করেন, নিরাপত্তা নিয়ে বাংলাদেশ দলের উদ্বেগ থাকাটা খুবই স্বাভাবিক, বিশেষ করে যখন রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত থাকে বা দুই দেশের সম্পর্কের মধ্যে টানাপড়ন চলে, তখন ক্রিকেটারদের নিরাপত্তা সবার আগে নিশ্চিত করা প্রয়োজন। কিন্তু ভারতে কি সেটা সবসময় সম্ভব হয়? কামরান আকমল একটি খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলে ধরেন। তিনি মুস্তাফিজুর রহমানের উদাহরণ টেনে বলেন, যেখানে একজন একক ক্রিকেটারকে নিরাপত্তা দেওয়া সম্ভব হচ্ছে না বা তাকে নিয়ে শঙ্কা তৈরি হচ্ছে, সেখানে পুরো একটি জাতীয় দলকে ভারত কিভাবে নিরাপত্তা দেবে? এই প্রশ্নটি কিন্তু এড়িয়ে যাওয়ার মতো নয়। আইপিএল বা দ্বিপাক্ষিক সিরিজে আমরা দেখেছি মাঝে মাঝেই বাংলাদেশি ক্রিকেটারদের নিয়ে সোশ্যাল মিডিয়ায় ট্রোল বা বিদ্বেষ ছড়ানো হয়। কামরান আকমল মনে করেন, bangladesh cricket বোর্ড বা বিসিবি যদি নিরাপত্তার কারণে শঙ্কিত থাকে, তবে তাদের চিন্তাকে সম্মান জানানো উচিত। অথচ আইসিসি বা ভারতীয় মিডিয়া অনেক সময় এই সংজ্ঞাগুলোকে তাচ্ছিল্য করে। কামরান আকমলের এই সমর্থন প্রমাণ করে যে উপমহাদেশের ক্রিকেটে ভারতের আধিপত্যের বিরুদ্ধে এখন অন্য দেশগুলো একজোট হতে শুরু করেছে। বাংলাদেশ প্রসঙ্গে কামরান আকমলের এই মন্তব্য আইসিসির ডাবল স্ট্যান্ডার্ডকেও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। কারণ বাংলাদেশ যখন কোনো যৌক্তিক কারণে উদ্বেগ প্রকাশ করে, তখন তাদের উপর চাপ সৃষ্টি করা হয়, অথচ ভারত যখন কোনো কারণ ছাড়াই পাকিস্তানে যেতে না চায়, তখন সেটাকে মেনে নেওয়া হয়। এই দ্বিচারিতা কেন? কামরান আকমল বলেছেন, বাংলাদেশ তাদের জায়গা থেকে সঠিক চিন্তাই করছে, অর্থাৎ দলের নিরাপত্তা নিশ্চিত না হলে খেলার মাঠে মনোযোগ দেওয়া অসম্ভব।
অতীতে আমরা দেখেছি নিউজিল্যান্ড বা ইংল্যান্ড নিরাপত্তার অজুহাতে পাকিস্তান সফর বাতিল করেছে এবং আইসিসি সেটা মেনে নিয়েছে। তাহলে বাংলাদেশের শঙ্কাকে কেন গুরুত্ব দেওয়া হবে না? ভারতের মাটিতে বিশ্বকাপ বা বড় ইভেন্টে বাংলাদেশের সাথে বিমাতা সুলভ আচরণের অভিযোগ আগেও উঠেছে, যা কামরানের কথায় আবারও প্রাসঙ্গিক হয়ে উঠল। সাঈদ আজমল এবং কামরান আকমল, পাকিস্তানের এই দুই তারকার মন্তব্য আসলে বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, এটি বর্তমান বিশ্ব ক্রিকেটের একটি বড় সংকটের প্রতিফলন। ক্ষমতার ভারসাম্য যে নষ্ট হয়ে গেছে, সেটা এখন দিনের আলোর মতো পরিষ্কার। আইসিসির সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় স্বচ্ছতার অভাব প্রকট। তারা কি আসলেই স্বাধীন, নাকি তারা কেবল সম্প্রচার স্বত্ব এবং স্পন্সরশিপের টাকার দিকে তাকিয়ে ভারতের অন্যায় আবদারগুলো মেনে নিচ্ছে? ক্রিকেট বিশ্লেষকরা মনে করছেন, আইসিসি যদি এখনই সতর্ক না হয়, তবে ভবিষ্যতে ক্রিকেটে বড় ধরনের বিভাজন তৈরি হতে পারে। এশিয়ান ক্রিকেট কাউন্সিল বা এসিসিতেও আমরা ভারতের একচেটিয়া দাপট দেখেছি। এখন যদি আইসিসিও একই পথে হাঁটে, তবে ছোট দলগুলোর ক্রিকেট খেলা ছেড়ে দেওয়া ছাড়া উপায় থাকবে না। দর্শক, সাঈদ আজমলের অভিযোগের একটি গভীর মনস্তাত্ত্বিক দিকও আছে। তিনি যখন বলেন আইসিসি এখন ভারতের হয়ে কাজ করছে, তখন তিনি আসলে কোটি কোটি ক্রিকেট ভক্তের হতাশার কথাই বলছেন। ক্রিকেটকে বলা হয় ভদ্রলোকের খেলা, যেখানে হার জিতের চেয়ে স্পোর্টসম্যানশিপ বড়। কিন্তু যখন খেলার নিয়মগুলোই পক্ষপাত দুষ্ট হয়ে যায়, তখন সেই খেলার সৌন্দর্য নষ্ট হয়ে যায়। ভারত নিঃসন্দেহে ক্রিকেটের পরাশক্তি, তাদের মাঠের পারফরমেন্স দুর্দান্ত, কিন্তু মাঠের বাইরের রাজনীতি দিয়ে মাঠের খেলাকে নিয়ন্ত্রণ করা কতটা শোভন? আজমলের মতে, ভারত তাদের আর্থিক শক্তিকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে, আর আইসিসি সেই অস্ত্রের কাছে জিম্মি। এটি ক্রিকেটের ভবিষ্যতের জন্য এক অশনি সংকেত। আজ যা পাকিস্তানের সাথে হচ্ছে, কাল তা বাংলাদেশের সাথে হতে পারে, পরশু অন্য কোনো দেশের সাথে। আমরা যদি একটু পেছনের দিকে তাকাই, দেখব যে বিগ থ্রি বা তিন মোড়ল নীতি যখন চালু হয়েছিল, তখন থেকেই ক্রিকেটে বৈষম্য প্রাতিষ্ঠানিক রূপ পায়। সাঈদ আজমলের ক্ষোভ সেই দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভেরই বহিঃপ্রকাশ। তিনি মনে করেন আইসিসির উচিত ছিল একটি শক্ত মেরুদণ্ড নিয়ে দাঁড়ানো, কিন্তু তারা তা করতে ব্যর্থ হয়েছে। অন্যদিকে কামরান আকমল বাংলাদেশের প্রসঙ্গ টেনে এনে বুঝিয়ে দিয়েছেন যে এই সমস্যাটা শুধু ভারত পাকিস্তানের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি সমগ্র দক্ষিণ এশিয়ার ক্রিকেটের সমস্যা। মুস্তাফিজুর রহমানের মতো একজন বিশ্বমানের বোলারকে নিয়ে যখন নিরাপত্তা শঙ্কা তৈরি হয়, তখন সেটা পুরো ক্রিকেট বিশ্বের জন্যই লজ্জার। ভারতের উচিত ছিল প্রতিবেশী দেশগুলোর আস্থা অর্জন করা, কিন্তু তারা উল্টো দাদাগিরি ফলাচ্ছে বলে অভিযোগ উঠছে বারবার। সবশেষে এই আলোচনার প্রেক্ষিতে একটা প্রশ্ন খুব জোরালোভাবে সামনে আসছে, আইসিসির সংস্কার কি প্রয়োজন নয়? সাঈদ আজমল যে নিরপেক্ষতার প্রশ্ন তুলেছেন, তা কি আইসিসি খণ্ডাতে পারবে, নাকি তারা চুপ থেকে মৌন সম্মতি দিয়ে যাবে? ক্রিকেট প্রেমী হিসেবে আমরা চাই মাঠের লড়াইটা সমানে সমান হোক। কোনো দেশ টাকার গরমে বা রাজনৈতিক প্রভাবে বাড়তি সুবিধা পাবে, এটা কাম্য নয়। আজমলের এই বিস্ফোরক সাক্ষাৎকার এবং কামরানের সমর্থন হয়তো আইসিসির টনক নড়াতে পারবে না, কিন্তু এটি ইতিহাসের পাতায় রেকর্ড হয়ে থাকবে যে অন্যায়ের বিরুদ্ধে কেউ না কেউ কথা বলেছিল। বাংলাদেশের দর্শক হিসেবে আমাদেরও সতর্ক থাকা উচিত, কারণ আমাদের ক্রিকেটের স্বার্থও এই রাজনীতির সাথে জড়িয়ে আছে।
দর্শক, পুরো বিষয়টি নিয়ে আপনাদের মতামত কি? সাঈদ আজমল কি সত্য বলেছেন, নাকি এটি শুধুই পাকিস্তানের হতাশার বহিঃপ্রকাশ? আর কামরান আকমল যে বাংলাদেশের নিরাপত্তা এবং মুস্তাফিজুর রহমানকে নিয়ে ভারতের সমালোচনা করলেন, সেটাকে আপনারা কিভাবে দেখছেন? আইসিসি কি আসলেই ভারতের হাতের পুতুল হয়ে গেছে? নিচে কমেন্ট সেকশনে আপনাদের সুচিন্তিত মতামত জানাতে ভুলবেন না। আপনাদের প্রতিটি কমেন্ট আমাদের কাছে মূল্যবান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করে সত্যটা ছড়িয়ে দিন। আর বিশ্ব রাজনীতির ও জিওপলিটিক্সের এমন সব গভীর বিশ্লেষণ ও খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার থাকুন। ধন্যবাদ।